আসসালামু আলাইকুম, আমি ডক্টর এইচ এম মোশাররফ আপনাদের সাথে। আজকে যে পর্বটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এর আগের পর্বের কন্টিনিউয়েশন, অথবা বলতে পারেন এটা বলতে পারেন দ্বিতীয় পর্ব। গত পর্বে যা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে যে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন এসেছে, অনেকের ডায়াবেটিস নেই কিন্তু তাদেরও এই উপসর্গগুলি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কী করণীয়? এখন যে বিষয়টা বোঝানোর চেষ্টা করব সেটা হচ্ছে যে ডায়াবেটিস আপনার নেই বা ডায়াবেটিস রোগী ছাড়াও এই সমস্যাগুলি হতে পারে। সমস্যাগুলি তো মনে আছে। সমস্যাগুলি হচ্ছে যে বুকের ভিতরটা কেমন করতেছে এবং পালপিটেশন শুরু হয়ে যাচ্ছে, অথবা কি বলা যায় যে বুক ধরফর করা শুরু হয়ে যাচ্ছে। আমি একদম বাংলা ভাষায় বলার চেষ্টা করতেছি, কোনো টেকনিক্যাল শব্দ ব্যবহার করবো না যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, বুকের ভিতরটা খালি লাগবে, কেমন দুর্বল লাগবে, মনে হবে শ্বাস নিতে পারতেছি না, সারা শরীর কেমন নিস্তেজ হয়ে হয়ে আসতেছে, অথবা ঝিমঝিম করতেছে, মাথা ঘোরাচ্ছে, প্রচুর দুর্বল লাগতেছে, এরকম যে কোনো কিছু, যে কোনো উপসর্গগুলি। কেউ যদি আমার প্রথম পর্বটা দেখে না থাকেন দেখে নিন, তাহলে বুঝতে সুবিধা হবে। তো প্রথম পর্বে আলোচনা করেছি যে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে। এখন ডায়াবেটিস রোগী ছাড়াও কিন্তু এটা হতে পারে। ধরেন তিনজন ব্যক্তি, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এখন তিনজন ব্যক্তির প্রথম যিনি আছেন ওনার ডায়াবেটিস নাই, ওনার উপসর্গও নাই, ওকে। তিন নম্বর ব্যক্তি যিনি আছেন ওনার ডায়াবেটিস আছে, উপসর্গ আছে। কাজেই যার ডায়াবেটিস নাই তার কোনো সমস্যা নাই, তার উপসর্গ নাই, ওকে, সেটা বাদ। এবার তৃতীয়জন, ওনার ডায়াবেটিস আছে, উনি জানেন ওনার ডায়াবেটিস আছে, ওনার উপসর্গ কি সেই ব্যাপারও নিশ্চয়ই উনি জানেন বা সচেতন। আচ্ছা, এখন মাঝখানে এক ধরনের লোক আছেন বা ব্যক্তি আছেন যারা কিনা যতবার টেস্ট করিয়েছেন, পরীক্ষা করিয়েছেন, তাদের ডায়াবেটিস ধরা পড়েনি, অর্থাৎ তারা ডায়াবেটিসের রোগী না, কিন্তু তাদের এই উপসর্গগুলি আছে। এটা কেন? আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব যে সাধারণ মানুষ কিন্তু ডায়াবেটিসের উপসর্গগুলি আছে। আসলে সাধারণ মানুষ কিন্তু ডায়াবেটিসের উপসর্গ আছে, বুঝেন ব্যাপারটা। মানুষটা সাধারণ, সে জানে তার কোনো ডায়াবেটিস নাই, কিন্তু ডায়াবেটিসের উপসর্গগুলি আছে। আচ্ছা, আসলে ইনি হচ্ছেন প্রি ডায়াবেটিক। মানে ব্যাপারটা যদি সহজভাবে বোঝাতে যাই আপনাদের জন্য, তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে এরকম যে তার ডায়াবেটিস এখনও হয় নাই, হওয়ার পথে, অর্থাৎ উনি ডায়াবেটিসের পথে হাঁটছেন। আর বেশি দিন অপেক্ষা করতে হবে না যখন কিনা ওনার ডায়াবেটিসটা ধরা পড়বে। এখন আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, এখানে কিন্তু এই সময়টা <laughs> এক বছরও হতে পারে, দুই তিন থেকে তিন বছরও হতে পারে, হতে পারে আবার কারো আরও দ্রুত হতে পারে। এটা লাইফস্টাইলের উপরে অনেকটাই ডিপেন্ড করে, খাওয়া দাওয়া কীভাবে কী করছেন এগুলি। তো এখন ব্যাপারটা দাঁড়াচ্ছে, রোগীর সামনে বলতেছেন ওনার এই উপসর্গগুলি, কিন্তু উনি জানেন ওনার ডায়াবেটিস নেই। তো যখন পরীক্ষা দেওয়া হয়, বিশেষ করে H B A one C, তখন দেখা যাচ্ছে যে ওনার বর্ডার লাইনে, যে টেস্টের যে রেজাল্টটা আসতেছে সেই রেজাল্টটা বর্ডার লাইনে। অর্থাৎ এখানে যদি আমরা ধরি এইচ বি ওয়ান সির নর্মাল ভ্যালু হচ্ছে সিক্স বা সিক্স সামথিং, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ওনার প্রায় ফাইভ পয়েন্ট ফাইভের উপর থেকে ওই সিক্সের কাছাকাছি, অথবা ধরেন একদম বর্ডার সিক্স পর্যন্ত, অথবা সিক্স পয়েন্ট ওয়ান এরকম সামথিং। এনারাই হচ্ছেন প্রি ডায়াবেটিক। যেহেতু ল্যাবরেটরি টেস্ট অনুযায়ী ডাটাতে দেখা যাচ্ছে যে রেঞ্জের মধ্যে আছেন, তো সবাই বুঝে নেন যে হ্যাঁ খুবই ভালো আছেন। আসলে ওনার উনি খুবই ভালো আছেন, উনি এখনও ডায়াবেটিসের পেশেন্ট না, কিন্তু ডায়াবেটিসের উপসর্গগুলি থাকবে। যদি নর্মাল সাধারণ সুগারের টেস্টটা করা হয় তবে কিন্তু ধরা পড়বে না, দেখা যাবে রেঞ্জের মধ্যে আছে, খুব ভালো আছে। এখানে একটু বলে রাখি, কিন্তু যদি কখনো টেস্ট করা হয় সকালে খালি পেটে, তখন দেখা যাবে যে তার হয় ফোর অথবা ফোর পয়েন্ট সামথিং এরকমও রেজাল্ট আসতে পারে। এটা নিয়ে একটু পরেই আলোচনা করতেছি। আচ্ছা, তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে এনাদের ডায়াবেটিস ধরা পড়তেছে না, অর্থাৎ রেঞ্জের মধ্যেই আছেন, কিন্তু রেঞ্জের শেষ প্রান্তে। এনারাই হচ্ছেন সেই রোগী প্রি ডায়াবেটিক, যাদের কিনা এই সব উপসর্গগুলি থাকবে যেগুলি একটু আগে উল্লেখ করেছি। অথচ সবাই ওনাদেরকে বলে দিবেন বা ওনারা নিজেরাও জানবেন ওনারা ডায়াবেটিস নাই। এই জন্যই যারা কিনা বলে আমার ডায়াবেটিস নাই কিন্তু এই উপসর্গগুলি সব ফিল করি, তারা হচ্ছেন প্রি ডায়াবেটিক। মানে যাদের ডায়াবেটিস এখনও হয় নাই, ডায়াবেটিস হয় হয় এই অবস্থা, সেটাকে আমরা বলতে পারি প্রি ডায়াবেটিক। ওকে, এখন এটা গেল একটা যাদেরটা অলরেডি বোঝা যাচ্ছে যে বর্ডার লাইনের কাছাকাছি। এবার আসবো এমন একজন বা এমন পেশেন্টের ক্ষেত্রে যার কিনা আপনি বর্ডার লাইনের কাছাকাছিও পাবেন না, একদম বর্ডার লাইনের কাছাকাছি কিন্তু পাবেন না। তাদেরটা এইচ বি ওয়ান সিতেও অনেক ক্ষেত্রেই ধরা পড়বে না, তাদেরটা ধরা পড়বে যদি সকালবেলা খালি পেটে টেস্ট করেন অথবা অনেকক্ষণ না খাওয়ার পরে বা পেট খালি থাকার পরে যদি ওনারা টেস্ট করেন, তখন দেখা যাবে যে four something, four point something এরকম, আরও নিচেও হতে পারে, তবে নিচে হওয়াটা ডেঞ্জারাস। হুম, তো ফোর পয়েন্ট সামথিং এরকম হতে পারে, ফোর পয়েন্ট ফাইভ, ফোর এরকম রেঞ্জের হতে পারে। এনারাও কিন্তু সেই একই অবস্থা। অর্থাৎ এখানে খেয়াল করেন ব্যাপারটা কি ঘটতেছে। উনি যখন খাওয়া দাওয়া করতেছেন না, অ্যাকচুয়ালি আমরা যখন খাওয়া দাওয়া করি তখন আমাদের শরীরে এনার্জিটা পাচ্ছি আমরা কোথার থেকে, যে খাওয়াটা খেয়েছি আমরা পেটের থেকে, সেটা আমাদের ব্লাডে সুগার হিসাবে আসতেছে এবং সেটা আমাদেরকে চালিকা শক্তিটা দিচ্ছে এই সুগারটা। তো উনি যখন দীর্ঘ সময় খাচ্ছেন না তখন কি হচ্ছে, উনি স্বাভাবিকভাবে আমরা যখন খাই না তখন আমাদের পেটের থেকে এনার্জিটা আসে না, আমাদের এনার্জিটা তখন আসে লিভারের থেকে। কিভাবে দেন লিভার? লিভারটা দিচ্ছেন হচ্ছে গ্লাইকোনিওজেনেসিসের মাধ্যমে, অর্থাৎ যে সুগারটা সে স্টোর করে রাখছিল নিজের মধ্যে, পরবর্তীতে যখন আমাদের পেটে কিছু থাকবে না বা আমরা কোনো কিছু খাবো না তখন যেন বডিকে চালানোর জন্য প্রয়োজনীয় শক্তি দিতে পারেন, সেই জন্য যে সুগারটা স্টোর করছিলেন লিভার বা স্টোর করে রাখা হয়েছিল, সেখান থেকে সে গ্লাইকোনিওজেনেসিসের মাধ্যমে সুগারটা দিচ্ছে। তো এখন ইন কেস যদি লিভার সঠিকভাবে সুগারটা দিতে না পারে তাহলে কি ঘটবে? সেটাই ঘটবে, অর্থাৎ আমরা যখন খাবো না তখন সে এনার্জিটা দিতে পারবে না। ডায়াবেটিসের ক্ষেত্রে রোগীদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা ঘটে। তার মানে হচ্ছে কি, যিনি সকালবেলা টেস্ট করলেন দেখলেন ফোর পয়েন্ট সামথিং, খুব খুশি হয়ে গেলেন যে খুব ভালো আছেন, কিন্তু এই যে উপসর্গগুলি যেগুলি হচ্ছে সেগুলি কিন্তু উনি বুঝতে পারতেছেন না এগুলো কোথা থেকে আসতেছে। যেখানেই যাবেন টেস্ট করাবেন না, আপনার খুব ভালো আছেন, আপনি ডায়াবেটিসের রোগী না। কিন্তু বিষয়টা খেয়াল করেন, বিষয়টা হচ্ছে যে লিভার কিন্তু তাকে সেই এনার্জির সাপোর্টটা দিতে পারতেছে না, অর্থাৎ গ্লাইকোনিওজেনেসিস যে সাইকেলটা, এই সুগারটা ব্লাডে সাপ্লাই দেওয়ার কথা ছিল যে পরিমাণ, সে পরিমাণটা সে দিতে পারতেছে না। তার মানে দুর্বলতা কোথায়? তার ডায়াবেটিস নাই, ঠিক আছে, খুব ভালো কথা, তার ডায়াবেটিস নাই, কিন্তু তার তো দুর্বলতা একটা আছে। অর্থাৎ এখানে কি বোঝা যাচ্ছে যে তার সুগারটা কম থাকতেছে, কারণ লিভারটা সঠিক পরিমাণে সুগার সাপ্লাই দিতে পারতেছে না। তার মানেই হচ্ছে কি লিভারটা ওনার দুর্বল, ঠিকমতো কাজ করতেছে না। তা এখন বলতে পারেন যে ঠিক আছে, এক কাজ করেন, লিভার ফাংশনটা টেস্ট করেন, এলএফটি টেস্ট করেন, অথবা আলট্রাসাউন্ড করে দেখেন ফ্যাটি লিভার আছে কিনা। আপনি আলট্রাসাউন্ড করে দেখবেন ফ্যাটি লিভার নাই, আপনি লিভারের এলএফটি টেস্ট করেও দেখবেন সব ঠিক আছে রেঞ্জের মধ্যে। সবসময় মনে রাখবেন।
লিভার ফাংশন যদি দীর্ঘ সময় ধরে দুর্বল থাকে তাহলে কিন্তু আর টেস্টে ধরা পড়বে না, কিন্তু এটা যদি অ্যাকিউট ফেজে থাকে অথবা শুরুর দিকে থাকে তাইলে কিন্তু ধরা পড়বে, কিন্তু যখন পুরাতন হয়ে যাবে তখন কিন্তু আর এটা ধরা পড়বে না, ব্লাডের মধ্যে এই জিনিসটা ধরা পড়বে না, কিন্তু আপনি বুঝতে পারবেন। সাপোজ ফ্যাটি লিভারও নাই, দেখেন এখানে কিন্তু আরও একটা কি বলা যায় মাপকাঠি আমরা পেয়ে যাচ্ছি যে টেস্টে ধরা পড়তেছে না লিভারের চর্বি আছে কি নাই, ভালো লিভার চর্বি নেই, ওকে এলএফটি খুব ভালো চর্বি নেই, এখন কি করে বুঝবো লিভার দুর্বল? এটা আরেকটা মাপকাঠি। এবার বলতেছি, আচ্ছা তার মানে কি দেখা গেল যে দুই ধরনের পেশেন্ট হবে, একটা হচ্ছে এইচবি ওয়ান সি হয় কমের দিকে থাকবে, নয় বর্ডার লাইনের দিকে থাকবে, তারাও এই সমস্যাগুলি ফেস করবেন, কারণ দুইজনেই তার সমস্যা আছে, একজন হচ্ছে প্রি ডায়াবেটিক, আরেকজন কিন্তু লিভারের সমস্যা। বুঝেন, ওনারা প্রি ডায়াবেটিক না, ওনারা লিভারের সমস্যা, আর ওনারা প্রি ডায়াবেটিক। আলটিমেটলি লিভারের যার সমস্যা সেও কিন্তু ডায়াবেটিসের দিকে যাবে। বিষয়টা জটিল করতেছি না, আমি জটিল করতে চাচ্ছি না, শুধু বলতে চাচ্ছি যাদের লিভার ফাংশনটা দুর্বল এরাও কিন্তু ডায়াবেটিসের দিকে যাবে। অনেকেই হয়তো বলবে হ্যাঁ ডায়াবেটিসটা হচ্ছে প্যানক্রিয়াসের রোগ, কারণ প্যানক্রিয়াস ইনসুলিন দিতে পারে না। ইনসুলিনটা কিন্তু রক্তে নিঃসরণ হয় গ্লাইকোনিওজেনেসিসের মাধ্যমে সুগারের নেগেটিভ ফিডব্যাক হিসাবে, অর্থাৎ সুগারটাকে ডাউন করার জন্য, সুগারটাকে সেলের মধ্যে ঢুকানোর জন্য। যখন সেলের মধ্যে ঢুকায় তখন সুগারটা কমে। তো যাই হোক, এখন জটিলতার মধ্যে যাব না, ব্যাপারটা দাঁড়াচ্ছে সেটা কি হচ্ছে যে একজন হচ্ছেন সুগার কমতেছে কারণ লিভার ঠিকমতো সাপ্লাইটা দিতে পারতেছেন না, আরেকজনের হচ্ছে কিছু বাড়তি থাকতেছে, ডায়াবেটিসের পেশেন্ট না কিন্তু কিছু বাড়তি থাকতেছে, এই দুই ধরনের পেশেন্ট এখন। ওকে, তাহলে কি হচ্ছে, কেউ যদি একটু সচেতন হয়, সে যদি কয়েকটা দিন সকালবেলা খালি পেটে সুগারটাকে টেস্ট করে তাহলে সে বুঝতে পারবে যে তার লিভারটার কী কন্ডিশন আছে। আর সেই সাথে যদি উনি এলএফটি আলট্রাসোনোগ্রাম করে করে দেখে নেন যে ওনার ফ্যাটি লিভার আছে কি না এবং এলএফটি কী পরিমাণ আছে, যদি দেখা যায় সব ঠিক আছে কিন্তু সুগার হচ্ছে ফোর পয়েন্ট সামথিং বা এরকম নিচের দিকে, তাইলে উনি বুঝবেন যে ওনার লিভারের সমস্যা আছে, লিভারটা ঠিক করতে হবে। লিভার ঠিক করার ব্যাপারে পরে আসতেছি, লিভারের চিকিৎসার ব্যাপারে। আচ্ছা, এখন যার এইচবি ওয়ান সি বাড়তির দিকে বা বর্ডার লাইনে, ওনারা কিন্তু একই অবস্থা হচ্ছে, উনিও প্রি ডায়াবেটিক। অ্যাকচুয়ালি এই দুজনই হচ্ছেন ডায়াবেটিসের যে উপসর্গগুলি আমি উল্লেখ করেছি এগুলি ফিল করবেন। দুইজনের সিমটম কিন্তু একই রকম, কিন্তু এর মূল বা রুট কারণ বা রুট কজ আলাদা। ওকে, এখন একজনের ডায়াবেটিস হয় নাই, আরেকজনের লিভার দুর্বল, কিন্তু যার লিভার দুর্বল সেও কিন্তু সেদিকে যাবেন। তাহলে এখন প্রথম দিকে আসি, যার লিভারটা দুর্বল। এখন এক্ষেত্রে সাপোজ দেখলাম আমার ফ্যাটি লিভার নেই, এলএফটিও ঠিক মতো আছে, কিন্তু সুগারটা নিচের দিকে। ওনার যে চিকিৎসাটা হবে, ওনার চিকিৎসাটা হবে হচ্ছে উনি যদি লিভারের বা লিভার ঠিক করার, আচ্ছা প্রথমে আসি প্রি ডায়াবেটিকের ক্ষেত্রে। প্রি ডায়াবেটিক ওনার সুগারটা একটু বাড়তির দিকে। এখন উনি ডায়াবেটিসের ওষুধ খেতে পারবেন না, কারণ ডায়াবেটিসের পেশেন্ট না, আর ডায়াবেটিসের ওষুধ খেলে ওনার সুগার কমে যাবে, এটা ওনার জন্য মারাত্মক সমস্যা হবে এবং লাইফ থ্রেটেনিং সোজা হিসাব। তো সেই জন্য কি করা যাবে, সেই জন্য যেটা করা যাবে, ওনার এই সাইকেলগুলি, ভিতরে যে সাইকেলগুলি আছে যেগুলি কিনা সুগারটাকে কন্ট্রোলিং করে, সোজা বাংলায় বলতেছি আমি জটিলতা দিয়ে যাচ্ছি না, সেগুলিকে ঠিক করতে হবে। সেগুলিকে ঠিক করার জন্য সাপোজ দেখা গেল যে ম্যাক্সিমাম সময় উনি যখন সকালে টেস্ট করতেছে দেখা যাচ্ছে যে ওনার five point seven, five point something, five point something মানে ছয়ের কাছাকাছি থাকতেছে, অথবা এইচবিএওয়ানসি ছয়ের কাছাকাছি থাকতে পারেন। উনি কিন্তু চাইলে এই যে দেখেন ট্যাবলেটটা, ট্যাবলেটটার নাম হচ্ছে গার্লিস্টেট, জানি না কিভাবে দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইবনে সিনা কোম্পানির, এখানে লেখা আছে reduce cholesterol and fat naturally. এই ট্যাবলেটটা যদি শুরুর দিকে প্রতিদিন দুইটা করে, তিন বেলায় ছয়টা, মোটামুটি বেশ কিছুদিন খান, তিন মাস, তাহলে দেখবেন যে ওনার এই সমস্যাগুলি আর নাই। অর্থাৎ উনি যে প্রি ডায়াবেটির দিকে যাচ্ছিলেন, ওনার আল্লাহ রহমতে ইনশাল্লাহ সামনের দিকে আর ডায়াবেটিসটা হবে না, হওয়ার সম্ভাবনাও থাকবে না, এবং বর্তমানেও ওনার এই সমস্যাগুলি আর হবে না, ভালোর দিকে থাকবেন। এটা আপনার এই সমস্যাটা দূর করতে সাহায্য করবে এই ওষুধটা। কেউ আবার ভাববেন না যে কোম্পানি আমাকে এর এদের অ্যাডভার্টাইজ করার জন্য কোনো টাকা পয়সা বা সেরকমভাবে কোনো সহযোগিতা করছেন না, কোম্পানির সাথে আমার কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, আচ্ছা, গার্লি এস্টেট, ওষুধটার নাম গার্লি এস্টেট। প্যাকেটটা দেখাই দিচ্ছি যাতে আপনারা নিজেটা কিনতে পারবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে এই ওষুধটার সাথে আরও একটা ওষুধ খুবই সহায়ক হবে, সেটা হচ্ছে সিলিক্যাপ।
সিলিক্যাপ সিলিমারিন ভিতরে একশো চল্লিশ গ্রাম। আচ্ছা, এটা সরাসরি আপনার ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিক পেশেন্টদের জন্য মহা ঔষধ হিসাবে কাজ করবে। আমার বহুত পেশেন্ট আছেন যাদের ডায়াবেটিস ভালো হয়ে গেছে, ওনারা বয়স্ক, অনেক বয়স্ক পেশেন্ট, তারপরেও ডায়াবেটিস ভালো হয়ে গেছেন, কারণ ওনাদের অ্যাকচুয়ালি ডায়াবেটিসটা একটা রেঞ্জের মধ্যে থাকতো, ওষুধ খেলেও রেঞ্জের মধ্যে রেঞ্জের মধ্যে থাকতো, না খেলেও রেঞ্জের মধ্যে থাকতো, এরকম একটা ব্যাপার স্যাপার ছিল, যেহেতু ওষুধ কম পাওয়ার খেতেন ওনারা। তো এই জাতীয় পেশেন্টদের, অর্থাৎ যাদের এখনও ডায়াবেটিস হয় নাই, হয় হয় অথবা হয়ে ডায়াবেটিস হয়েছে খুব বেশি দিন হয় নাই, এক বছর দুই বছর এরকম সময়, তাদের জন্য খুবই ভালো হবে এই দুইটা ওষুধ। আচ্ছা, এটা খাবেন হচ্ছে প্রতিদিন একটা করে তিন বেলা, তিন মাস মিনিমাম। এগুলি ধরে রাখেন তিন মাস। এগুলি আজকে খেলে কালকে কোনো উপকার পাবেন এরকম না, কারণ এগুলি আপনার যে কারণে এই সমস্যাগুলি হচ্ছে সেই কারণগুলি দূর করবে। এগুলি ন্যাচারাল ওষুধ, প্রাকৃতিক ওষুধ, এর কোনো সাইড এফেক্ট নেই, কিচ্ছু নেই। কিন্তু হ্যাঁ আছে সাইড এফেক্ট না, এর একটা প্রতিক্রিয়া আছে, সেটা বলতেছি, সাইড এফেক্ট ঠিক আছে। এখন সাইড এফেক্ট বলতে ওই সাইড এফেক্ট না, ঔষধের ক্ষেত্রে সাইড এফেক্ট না। এই ওষুধটা এই ওষুধটা সাধারণ মানুষ যদি খায় তাহলে সে কিছুই বুঝবে না, তার কোনো সমস্যা হবে না। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাবে যে প্রথম রোগীটা যাদের বলছিলাম যে সকালে ফোর পয়েন্ট সেভেন থাকে সবসময়, সকালে মাপলে দেখা যায় four point seven, four point five অথবা ফাইভ এরকম নিচের দিকে যাদের থাকে সুগারটা, তারা যদি খায় হয়তোবা এমন ঘটতে পারে যে ওনাদের ডায়াবেটিসটা আরও কমে যেতে পারে, অর্থাৎ সুগারটা আরও কমে যেতে পারে। তাইলে কি করতে হবে? কিন্তু ওষুধটা খেতে হবে। খেয়াল করেন, এই ওষুধটা আপনার সুগারটা কমতে সাহায্য করবে, কমাবে, সরাসরিও কমাবে, ভালোও করবে এবং সরাসরিও কমাবে। তবে যেই মাত্র আপনি ওষুধটা খাবেন তার মানে কি সুগারটা কমবে? তাইলে যাদের সুগার সকালে কম থাকে তাদেরকে খুব সাবধানতার সাথে খেতে হবে। কিভাবে খেতে হবে? খুব সাবধানতার সাথে। তারা খাওয়ার পর দুপুরে যখন বেশি খাবে তখন একটা খেয়ে নিবে, দুইটা না, তাদের ক্ষেত্রে একটা। আচ্ছা, আবার যখন খাওয়া দাওয়া করবে, বেশি পরিমাণ খাবে, তখন খেয়ে নিবে। এবং সবসময় খেয়াল রাখতে হবে যে কখনো সুগার কম হচ্ছে কিনা। কমের লক্ষণগুলি তো বললামই, বুঝতেই পারতেছেন। বুকের ভিতরটা আরেকবার বলে দিচ্ছি, বুকের ভিতরটা ধরফর করতে পারে, বুকটা মানে পালপিটেশন ধরফর করতে পারে, আচ্ছা বুকের ভিতরটা কাঁপতে পারে, বুকের ভিতরটা খালি লাগতে পারে, নিঃশ্বাস নিতে আনইজি লাগতে পারে, অথবা মনে হতে পারে শ্বাসকষ্ট হচ্ছে, সারা শরীর কাঁপতে পারে, সারা শরীর হালকা গরম হতে পারে, ঘাম হতে পারে, মাথাটা ঝিমঝিম করতে পারে, সারা শরীরটাও ঝিমঝিম করতে পারে, প্রচুর দুর্বল লাগতে পারে। তখন কি করবেন? সাথে সাথে কিছু খেয়ে নেবেন, সাথে সাথে কিছু খেয়ে নেবেন। আচ্ছা, অর্থাৎ যাদের সুগার কম তারা এই ওষুধটা দিনে দুইবার শুরু করেন, দুইবার দিয়ে শুরু করেন। দুপুরে সকালে এবং দুপুরে খাওয়ার পর পর, এবং মাঝখানে কিছু খেয়ে নেবেন যাতে সুগারটা কম না হয়। যখন দেখবেন যে না আর অসুবিধা হচ্ছে না, তখন তিন বেলা করেন, বাড়ান, যখন দেখবেন আর অসুবিধা হচ্ছে না। আর যখন দেখবেন না তিন বেলা একটা করে খেয়েও কোনো অসুবিধা হচ্ছে না, কন্টিনিউ করেন, দুই তিন মাস কন্টিনিউ করেন। একটা সময় আসবে যখন আপনার দেখবেন যে সুগার যতবারই আপনি মাপেন না কেন সুগার একটা খুব ভালো রেঞ্জে আছে, এবং আপনি যে উপসর্গগুলি বললাম এই উপসর্গগুলির কোনোটাই ফিল করেন না, ইভেন এই ওষুধটা বাদ দিয়ে দিলেও। তো এটা মোটামুটি দেখা যায় যে তিন মাস সময় লাগে এরকম হতে। তো এরপরে থেকে ওষুধ বাদ, আর লাগবেই না কোনো ওষুধ, ঠিক আছে। আর সাথে যদি এই ওষুধটা খান তাহলে আরেকটা সুবিধা হচ্ছে যে খুব দ্রুত কাজ করবে এবং আপনার লিভারটাও পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, যাদেরকে বলছিলাম যে সুগার কম, তাদের সুগারটা দিতে পারতেছে না, তার মানে কি? তার মানে লিভারের মধ্যে সমস্যা, লিভারটা ঠিকমতো সুগারটা সাপ্লাই দিতে পারতেছে না যেটা দরকার, সেই সমস্যাটা এই ওষুধটা কিন্তু দূর করবে ইনশাল্লাহ। আবারও বলতেছি, কেউ ভাববেন না কোম্পানি আমাকে কোনো রকম টাকা পয়সা দিচ্ছে, না, কোম্পানির সাথে এই ব্যাপারে আমার কোনো যোগাযোগ নাই, কোনো সম্পর্ক নাই, এটা আমি নিজের থেকে আপনাদের জন্য বলতেছি। হ্যাঁ, আচ্ছা গেল। তার মানে কি হচ্ছে যে যারা প্রি ডায়াবেটিক তাদের ক্ষেত্রে এই ওষুধটা খুব ভালো কাজ করবে, প্লাস এটাও চলতে পারে। আর যাদের সুগার লো থাকে, লোয়ের জন্য এই সমস্যাগুলি হচ্ছে, তাদের ক্ষেত্রে এইটা এবং মহা ঔষধ এইটা, ঠিক আছে, বোঝা গেল? অর্থাৎ প্রি ডায়াবেটিকের ক্ষেত্রে এইটা মহা ঔষধ এক নাম্বার, দ্বিতীয় এইটা। আর যাদের সুগার লো তাদের ক্ষেত্রে এইটা মহা ঔষধ, পরে এইটা। ওকে, বোঝা গেছে, ক্লিয়ার? ঠিক আছে। আচ্ছা, এখন এই ওষুধগুলি কিভাবে কাজ করতেছে দেখেন, এখানে লিভারের ক্ষেত্রে কাজ করতেছে, লিভার পরিষ্কার হচ্ছে এই সিলিক্যাপটা দিয়ে। আচ্ছা, এখানে আরও একটা ঔষধ বা সিরাপ বলতে পারেন আপনি, যেটা কিনা খুবই কাজে দিবে, যে এই সিরাপটাকে বলা হয় দিনার, দিনার সিরাপ। আমি যেহেতু এটা ইবনে সিনার দেখাচ্ছি, হ্যাঁ ইবনে সিনা কোম্পানির, তো ইবনে সিনারটা আমি বলতে চাই কারণ এটা একটা নির্দিষ্ট কোয়ালিটি আছে। তো তাদের কোম্পানিটার নাম হচ্ছে সিনার, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, হয়তো দেখতে পাচ্ছেন সিনার। এইটা নর্মাল ডোজে খেলে হবে না, এটাকে বিশ এম এল করে দিনে তিনবার খেতে হবে। এইটাও তিন মাস খাবেন ইনশাল্লাহ। তিন চার মাস পরে দেখবেন আপনার যাদের সুগার লো থাকতো, লোয়ের জন্য যে সমস্যাগুলি হতো, অথবা যাদের প্রি ডায়াবেটিক যারা, আলহামদুলিল্লাহ দুজনেই আপনাদের আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না। এখন কেউ যদি কোনো কিছু বুঝতে না পারেন বা বুঝতে অসুবিধা হয়, কমেন্টসে জানাবেন, চেষ্টা করব যতটুকু পারি হেল্প করব। আপনাদেরকে সচেতন করাই আমার প্রচেষ্টা। আশা করি আপনাদেরকে সবাইকে বুঝাতে পেরেছি। আমি doctor H M Mosharraf.